তো প্রিয় দর্শক, লাইভে আপনারা দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ সাইড এই যে তার চলে এলো, প্রচুর তার একদম সেই ওই আজিমগঞ্জের মুর্শিদাবাদ সাইডের ওই যে পর্যন্ত বাকি ছিল সেইখান থেকে নিয়ে পুরো আজিমগঞ্জের রেল এই সাইডে নসিপুর রেল ব্রিজ ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে চলে এলো। দেখতে থাকুন। এবং এইদিকে যে ইলেকট্রিফিকেশনের কাজ শুরু হয়েছে, এই যে তারকে পুরো কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়ার কাজ একদমই সেই তার পুরো লাগিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, এইদিকে একদম ইলেকট্রিক তার তার ধীরে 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 একদম নিয়ে যে একদম প্রথম যে তার, সেই তারটা লাগানোর জন্য একদম প্রস্তুতি দেখতে পাচ্ছেন রেডি। পুরো তারকে নিয়ে যাওয়া হচ্ছে সামনের দিকে, এই দিক দিয়ে একদম তার ওই পর্যন্ত একদম লাগানোর কাজ হবে। দেখতে থাকুন। এবং দেখতে পাচ্ছেন লাইভে এই মুহূর্তে কিভাবে ব্রিজের লাইন, এই যে ব্রিজের কার্ভ লাইন, সেই কার্ভ লাইন থেকে এখানে এখন এই মুহূর্তে তার লাগানোর প্রস্তুতি চলছে। একদমই দ্রুত কাজ চলছে দেখতেই পাচ্ছেন। আর লাইন দিয়ে পুরো নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভেতরেও কিন্তু এখন তার লাগানো হবে, দেখতে পাবেন। সৌরভদা রয়েছে একসাথে লাইভে, এটাই মজা, একদমই তাই, একজনেরটা দেখলে অন্যজনেরটাও শোনা শোনা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সুশীল মণ্ডল, ও নাইস ভিডিও, ধন্যবাদ। Bidhan Bagchi, Ahiron bridge, Azimganj bridge, Krishnanagar project complete হওয়ার পর নেক্সট কি? নেক্সট সমস্ত যে সমস্ত প্রজেক্ট আপনারা বলবেন সমস্ত প্রজেক্টের আপডেট আসবে, কোনো ব্যাপার নেই। নতুন কয়েল দেখতে পাচ্ছেন একদম তার কিভাবে বেরোচ্ছে, আর পুরো একদম সেই কাজ এখন এই মুহূর্তে চলছে। ব্রিজের মধ্যে লাগলো লাগলো না, ব্রিজের মধ্যে লাগানো হবে, সেখানেও ফেলা হয়েছে, ব্রিজের ওপর থেকে লাগিয়ে পুরো আসবে। সেই লাইভ আপডেট আপনাদের দেখানো হবে, যেই মুহূর্তে তার ব্রিজের ওপর তোলা হবে আপনারা দেখতেই পাবেন। আহিরন ব্রিজ, আজিমগঞ্জ ব্রিজ, সমস্ত ব্রিজ দেখতে পাবেন। এই সব ধীরে ধীরে চালু হয়ে যাবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একদম এই যে সেই কাজ কাজ চলছে এদিকে। অগ্নিমান্দা রয়েছে, হাই, সঙ্গে থাকুন। ব্রিজের মধ্যে অবশ্যই সব জায়গায় লাগবে, দেখতে থাকুন। আর এই যে Sudip Guha Roy, nice video, keep it up, একদম নাইস ভিডিও, তা বলাই চলে। একদম এই যে ইলেকট্রিক তার কিভাবে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে একদম এই পর্যন্ত এই যে এখানে কাটা হবে দেখতে পাবেন। কারণ এই যে এখানে টানা পোল রয়েছে, টানা পোল পর্যন্ত সমস্ত পোলের টানা পোল পর্যন্তই এই তারগুলো কিন্তু লাগানো হয়। তো সেই কাজ আর সেই আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাইড দিয়ে প্রচুর পাথর সমান করে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, নসিপুর রেল ব্রিজ আজিমগঞ্জের দিকে এদিকে কিভাবে তারকে পুরো রেডি করা হয়েছে। একদম ইলেকট্রিক তার লাগানোর কাজ চলছে আজিমগঞ্জ সাইডে। এইভাবে ধীরে ধীরে তার লাগিয়ে দেওয়ার কাজ হবে, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর নসিপুর রেল ব্রিজ এই যে আপনাদের সামনে থেকে ওখান থেকে দেখাচ্ছিলাম, তো একদম সমস্ত আপডেট কন্টিনিউ দেখাবো। নসিপুর রেল ব্রিজের ওপরও তার তোলার সুব্রত শিকদার, একদমই তাই, great information, great information. Pom family দারুণ কাজ হচ্ছে, একদম লাইভ সেশন শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সেই নসিপুর রেল ব্রিজ, ব্রিজের সেই আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে তার লাগানোর কাজ অলরেডি শুরু হয়েছে। তো সেই কাজ একদম কন্টিনিউ, সমস্ত আপডেট আপনাদের সঙ্গে কন্টিনিউ দেখাবো, সঙ্গেই থাকবেন, একদম সমস্ত আপডেট পেয়ে যাবেন। এইভাবে ধীরে ধীরে তার লাগিয়ে কমপ্লিট করা হবে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এদিকে সেই তার লাগানোর জন্য প্রস্তুতি চলছে, একদম চলে এলো নসিপুর rail bridge, bridge bridge পার করে ব্রিজের দিকেও তার লাগানোর কাজ অলরেডি শুরু হয়েছে, ওদিকে তার লাগতে থাকবে। আর এইভাবে কাজ চলবে কন্টিনিউ। তো আপনারা এখন ব্রিজের মুর্শিদাবাদ সাইডে চলুন, ওদিক থেকে দেখানো হবে মুর্শিদাবাদের দিকে পুরো সেই যে তার লাগানোর কাজ স্টার্ট হয়েছে। আর এই যে কীভাবে দেখতে পাচ্ছেন নতুন তার, একদম নিউ তার, পুরো একদম কয়েলে দেখতে পাচ্ছেন কিভাবে পুরো কার্টুন দিয়ে জোড়া রয়েছে, একদমই পুরো চকচক করছে, দেখতে অন্যরকমই লাগে। অন্যান্য সময় আমরা দেখে থাকি পুরো প্যান্টের সঙ্গে তার কিন্তু কার্বনের তার আসে। তো এবার নসিপুর রেল ব্রিজ আজিমগঞ্জ সাইডে এদিকে তার কিভাবে পুরো একদম এদিকে সেই যে কপারের তার লাগানো হচ্ছে, তো আরও সুন্দরভাবে খেলবে যে প্যান্টের সঙ্গে আরও অপূর্ব সুন্দর হবে এই তারগুলো কিন্তু খেলবে। তো সেই সেই রকমই তার অন্যরকম লাগানো হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন এদিকে অলরেডি তার লাগানোর জন্য প্রস্তুতি চলছে, সঙ্গে থাকবেন, ব্রিজে তার লাগানোর কাজ হচ্ছে, সঙ্গে থাকুন। এবং নসিপুর রেল ব্রিজ, ব্রিজের তার লাগানোর একদম ফুল আপডেট সমস্ত কিছু আসবে, সঙ্গেই থাকবেন। লাইভে দেখতে পাচ্ছেন একদম সেই যে তার লাগানোর প্রস্তুতি শুরু, নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভেতরে তার লাগানোর কাজ চলছে, নসিপুর রেল ব্রিজ। তো আপনারা লাইভে থাকবেন, একদম লাইভে দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের দিকে যাচ্ছি, এই যে তার লাগানোর জন্য তার ওঠানো হচ্ছে, সঙ্গে ব্রিজ, ব্রিজের ভেতরেও কিন্তু তার লাগানোর প্রস্তুতি শুরু। ব্রিজের দিকে একদম যে তার লাগিয়ে দেওয়ার কাজ, কারণ ক্যান্টিলিভার এখনো লাগানো হয়নি, সেই কারণে ব্রিজের ভেতরে যে তার লাগানোর কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ভিতরে সেই যে তার লাগানোর কাজ, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে তার উঠছে ওপরের দিকে। নসিপুর রেল ব্রিজ আজিমগঞ্জের দিকে যে তার তুলে দেওয়া হচ্ছে, অসাধারণ ভিউ। বাবু মোল্লা, সকলে কিন্তু এইভাবে বললে হবে না, লাইভ সেশন শেয়ার করতে হবে। তো ভালো থাকবেন, আবার আসছি নতুন ভিডিওতে। ফেসবুকে লাইভ চলবে, যারা ইউটিউবে রয়েছেন ফেসবুকে চলে আসুন, Ramen Pampa vlog Facebook page, সেখান থেকে লাইভে দেখানো হচ্ছে।